যেই খুশি নিয়ে আসলাম সেই খুশিটা শুনে বেজার হয়ে গেলাম। খুশিটা আর খুশি থাকলো না, মনটা বেজার হয়ে গেল। আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। তো দোকানে বের হবো এরকম সময় ফোন চলে আসলো একটা। ফোন আসার পরে তো একটা খুশির আরো খবর পেয়ে গেলাম, সেজন্য দোকানে একটু দেরিতেই যাব, খুশির খবরটা আগে সেরে নিই। তো তাড়াতাড়ি করে আমি বের হয়ে গেলাম কাগজপত্র নিয়ে, মোবাইল নিয়ে। তো এখন যাবো সোজা হলো আমাদের আমচত্বরে। আমচত্বরে যে জিনিসটা নিবো, জিনিসটা নিয়ে তারপরে যাবো দোকানে। তো ভালোই লাগছে আজকে, একটু খুশি খুশি আরো হয়ে গেলাম, কারণ খুব তাড়াতাড়ি জিনিসটা পেয়ে গেলাম। আমি তো ভাবছিলাম যে দেরি হবে কিছুদিন, তো না, অনেক তাড়াতাড়ি পেয়ে গেলাম, যে কারণে আরো খুশি খুশি লাগছে আমাকে। তো খুশি লাগার কারণে আমি তাড়াতাড়ি করে চলে আসলাম। বললাম যে ভাই আপনি দোকানে থাকেন, আমি চলে আসছি। তো বললো যে আচ্ছা আসো, আমি দোকানে আছি। তো বিকালে যেহেতু 4টা পর্যন্ত আছে, সে কারণে তো 4টা পর্যন্ত আমি পাবো না, আমার বাড়িতে বাড়িতেই 5:30 বাজে দোকান থেকে। সেজন্য ভাবলাম যে আমি তাহলে এখনই যে নিয়ে চলে আসি, না হলে আর পাবো না, এখন সময় হবে না। সেজন্য এখনই চলে আসছি আমি, জিনিসটা নিবো আগে। মানে খুশি খুশি তো লাগবেই, এত সুন্দর একটা জিনিস, এত টাকার জিনিস। কি ব্যাপার রাস্তার মাঝখানে এরকম দাঁড়ায় আছে কে? বাসালা গুলা হয়েছে এক আড্ডা মায়েরই, মানে নিজের রাস্তা ভেবে আজ খালি রাস্তার মাঝখানে এভাবে দাঁড়ায় থেকে যে গল্প করছে, কোনো কাজ নাই কিছু নাই, আজ রাস্তার মাঝখানে দাঁড়ায় থেকে গল্প হচ্ছে। এরা এইসব বাচ্চালাদেরকে কি করা উচিত? একটা বাসের জন্য পেছনে 10টা বাস দাঁড়ায় আছে, সরি 10টা বাস তো নয়, দুইটা একটা বাস দাঁড়ায় আছে, আবার এমনি তো ছোটখাটো গাড়ি আছে। তো এইভাবে রাস্তার মাঝে তো দাঁড়ানো তাদের নিয়ম নাই। তো যাক, সেটা তার বিষয়, সে বুঝে নেবে সে কি করবে না করবে। তা আমার আজকে অনেক খুশি লাগছে, অনেক। ও ভাই এত খুশি কেন? জিনিসটা হাতে পাইলে এত শান্তি পাবো। তো যে জিনিসটা খুশি সেই জিনিসটা হয়তো আপনারা এখনো বুঝতে পারেন না, আর বুঝতে পারবেন আর একটু পরেই। তো আগে ওখানে যাই, তারপরে আবার আসছি আপনাদের মাঝে ভিডিও নিয়ে। তো মহিলা পলিটেকনিক কলেজ খোলা আছে, যে কারণেই তারা এরা আসা যাওয়া করছে এখনো। আমি আমার জায়গা মতো চলে এসেছি, এখন সে ভাইয়ের কাছে যাবো, যে জিনিসটা নিয়ে নেবো। ভাগ্যিস একটু ঠান্ডা ঠান্ডা থাকতেই হয়ে গেছিল কাজটা, না হলে এই সময়তে এসে যদি সারাদিন দাঁড়ায় থাকা লাগতো তো তেজপাতা হয়ে যেতাম, যে রোদের তাপ। তা এখন ওই ভাইয়ের কাছে যাবো, ভাইয়ের কাছে জিনিসটা নিয়ে নেবো।
ভাই রবিউল ভাই নাই? কোন পারে? ও, তো একটু বিআরটি এর ভিতরে গেলছে ভাই, আসুক জিনিসটা লিই। তো যেই খুশি নিয়ে আসলাম সেই খুশিটা শুনে বেজার হয়ে গেলাম। খুশিটা আর খুশি থাকলো না, মনটা বেজার হয়ে গেল। কারণ আমি মনে করেছিলাম যে স্মার্ট কার্ড এসেছে, কিন্তু বলছে যে না, স্মার্ট কার্ড আসেনি, অনলাইন কপিটা বের করা হবে। তো অনলাইন কপিটা আমি বের করে নিয়েছি। তো তখন আমি জিজ্ঞেস করতাম, তো আমার একদমই মাথায় ছিল না যে এটা অনলাইন কপি না আসল কপি, এই আসল কার্ডটা, যে কারণে আমাকে এত দূর আসা। কিন্তু তারপরে যাই, সমস্যা নেই, আসলাম, জেনে নিলাম, শিওর হলো। তো একটু মনটা খারাপই হয়ে গেল যে স্মার্ট কার্ডটা পাইলাম না, পাইলে তো আরো ভালো লাগতো, খুশি খুশি থাকতাম। তো কোনো ব্যাপার না, পেয়ে যাবো কিছুদিনের ভিতরেই। এখন খুব তাড়াতাড়ি স্মার্ট কার্ড দিয়ে দিছে। আগে তো 4 মাস, 5 মাস, 6 মাস এরকম সময় লাগতো, তারও বেশিও লেগে গেছে, কিন্তু এখন খুব তাড়াতাড়ি দিয়ে দিচ্ছে। 1 মাস, 1.5 মাস, 15 দিন এরকম সময়ের ভিতরে স্মার্ট কার্ড পেয়ে যাচ্ছে। তো কোনো ব্যাপার না, স্মার্ট কার্ড পেয়ে যাবো। তো এখন আমি শুধু দোকানে চলে যাবো। আর আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা করে লাইক করে দেবেন ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।